দূরবীন ফাউন্ডেশনের উদ্যোগে সালারে রক্তদান শিবির। আজ সালার কাজীপাড়া আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে রক্তদান শিবির ছাড়াও বারোটি পিডিএফ ম্যাগাজিনের উদ্বোধন, একই সঙ্গে বৃক্ষ বিতরণ এবং অক্সিজেন পরিষেবা তার উদ্বোধন হলো। এবং কৃতি যারা সন্তান সালারের বিভিন্ন জায়গায় যারা সম্প্রতি সুযোগ পেয়েছে তাদেরও এখানে আজকে সংবর্ধনা দেওয়া হলো। অনুষ্ঠানে হাজির ছিলেন সালার থানার ওসি কাউসার হোসেন মন্ডল, এছাড়া সালারের বিভিন্ন গুণী ব্যক্তিত্ব যারা তারাও ছিল। সবকিছু নিয়ে আজকের এই যে রক্তদান শিবির, শুধুমাত্র রক্তদান শিবির বলবো না, এখানে একসঙ্গে পাঁচ ছটা জিনিস একসঙ্গে হয়ে একাকার, এবং এখানে এলাকাবাসী স্বভাবতই উদ্বুদ্ধ। তারপরে এই গ্রীষ্মের সময় রক্তের যে সংকট, সেই সংকট কাটাতে আজকে এই রক্তদান শিবিরের সঙ্গে একসঙ্গে যে আরো পাঁচ ধরনের অনুষ্ঠান ছিল, তাই নিয়ে যারা এখানকার কর্মকর্তা, যারা এখানে পরিচালনা করেছেন, তারা কি বলছেন আসুন শুনুন।
আজকে হচ্ছে দূরবীন ফাউন্ডেশন, সালারের এনজিও দূরবীন ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবির এবং একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করলাম। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পাশাপাশি একদিকে জানাতে চাই যে রক্তদানটা কতটা মহৎ দান, কতটা গুরুত্বপূর্ণ, পাশাপাশি সাহিত্য সংস্কৃতি কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টা জানাতে চাই। আমাদের প্রচুর জন বাইরে থেকে এসেছেন রক্ত দিতে বা আমাদের সাহিত্য সংস্কৃতির অনুষ্ঠানে যোগ দিতে। তো আমরা আজকে এই অনুষ্ঠানে বেশ কিছু জিনিস, কয়েকটা জিনিস অন্তত ঘোষণা করতে চাই। যেমন আমরা বারোটা পিডিএফ ম্যাগাজিন পত্রিকার প্রচ্ছদ আজকে একবারে প্রকাশ করছি। একদিনে বারোখানি পত্রিকা প্রকাশ, এটা কখনো মানে রেকর্ড ব্যাপার, পশ্চিমবঙ্গে খুব কমই হয়। আজকে সেটা আমরা করলাম। দ্বিতীয়ত আমরা রক্তদান শিবির করলাম। এছাড়া আমরা সালারের মধ্যে ইমার্জেন্সিতে কারো যদি অক্সিজেনের প্রয়োজন হয়, আমরা পুরোপুরি সেই অক্সিজেন বিনামূল্যে দেব। আজ থেকে সেটার উদ্বোধন করছি, শুরু করছি। ওখানে পাশেই সিলিন্ডার রেখেছি। এখন এটা ছাড়া আমরা আরও কিছু জিনিস জানাতে চাই, যেমন জল অপচয়, এই বিষয়টা বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করি। শুধু জল যতটা দরকার আপনারা ব্যবহার করুন, কিন্তু অপচয় করবেন না, এই বিষয়টা আমরা তুলে ধরতে চাই। বৃক্ষরোপণ, প্রত্যেক রক্তদাতা এবং গেস্টকে আমরা একটি করে টিফিনের সাথে গাছের চারা দিচ্ছি, যাতে তারা গাছ লাগায়। এই গাছের মাধ্যমে আমরা যে অক্সিজেনটা পাচ্ছি সেটার খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আমরা বলতে চাই যে সালার এলাকায় মানে সাহিত্যর দিকে বা সংস্কৃতির দিকে অনেকটা পিছিয়ে আছে সালার। তো আমরা দূরবীন পত্রিকা দু হাজার সতেরো সালে শুরু করেছিলাম। সেই দূরবীন পত্রিকা আজ প্রায় ন বছর হয়ে গেল।
আস্তে আস্তে আপনারা শুনলে অবাক হবেন, সালারের থেকে এই পত্রিকাটা পৃথিবীর ছটি মহাদেশ এবং বিভিন্ন দেশ, ভারতের বিভিন্ন রাজ্য, বিভিন্ন পশ্চিমবঙ্গের জেলাতে তার লেখক থাকে, শিল্পী থাকে। তো এই দুই মলাটের মধ্যে সারা বিশ্বকে সালারের বুকে আনতে পারাটা আমাদের একটা গর্বের বিষয়। আমরা শুধু নিজেদের নয়, সালারকে তুলে ধরছি বিশ্বের মুখে, এটা হচ্ছে আমাদের একটা বড় লক্ষ্য। এছাড়া আমরা আর একটা কাজ করে থাকি, প্যালিন্ড্রম। প্যালিন্ড্রম কি? এমন কোনো শব্দ, বাক্য বা কবিতা যা প্রথম থেকে শুরু ডানে বামে যেদিকে পড়বেন একই হবে, কিন্তু এই জিনিসটা লেখা খুব কঠিন। এটা শুরু করেছিলেন জঙ্গিপুরের সাহিত্যিক দাদা ঠাকুর শরৎচন্দ্র পণ্ডিত। কিন্তু এই জিনিসটাকে নিয়ে পত্রিকা বা সংকলন বই করা, এই জিনিসটা কে করেছে? বাংলাদেশে ফরিদউদ্দিন নামে একজন সংকলন বই বের করলো। কিন্তু তারা বলল যে এবার আমরা কি করব, একটা পত্রিকা বের করব, বাংলা সাহিত্যের প্রথম প্যালিন্ড্রোম পত্রিকা। এটা আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম, আমি বললাম বাংলাদেশে আপনারা করছেন, তাহলে পশ্চিমবঙ্গে তো প্যালিন্ড্রোমের উপর কোনো পত্রিকা নেই, সেটার উপর তো একটা কাজ করা দরকার। বলছে তাহলে তুমি করো। আমি বললাম অবশ্যই আমি করব। আমি সালার হাই স্কুলে যখন পড়তাম, অরবিন্দ স্যার ওনাদের কাছ থেকে প্যালিন্ড্রোমের কথা শুনেছিলাম। তো প্যালিন্ড্রোম বাক্য আমি তখন থেকে লিখি। তারপর আমার আমি বেশ কিছুজন লেখককে বললাম যে আমরা একটা পত্রিকা করব, নাম দিলাম নবভুবন। এই নবভুবন যদি লেখেন আপনারা ডানে বামে এক। আমরা পশ্চিমবঙ্গের প্রথম, শুধু পশ্চিমবঙ্গ না, বাংলাদেশ শুরু করবে বলেছিল, কিন্তু বাংলাদেশ কোনো কাজে আটকে যায়। তো বাংলা সাহিত্য যখন প্যালিন্ড্রম নিয়ে আলোচনা হবে, প্যালিন্ড্রম সাহিত্য অন্তর্ভুক্ত হবে, সেটা নিয়ে যদি গবেষণা হয় তাহলে সালারের নাম আসবে, কারণ বাংলা সাহিত্যের প্রথম প্যালিন্ড্রম পত্রিকা নবভুবন সালারে প্রকাশ হয়। এটা একটি বিশাল গর্বের বিষয়। এছাড়া প্রথম পশ্চিমবঙ্গের পিডিএফ প্যালিন্ড্রম পত্রিকা নবজীবন সালারে প্রকাশিত হয়। একদিনে আজকে বারোটা পত্রিকা আমরা প্রকাশ করলাম। এরকম আমরা প্রচুর পত্রিকা প্রকাশ করে থাকি। লিপিয়ার প্রতি চার বছর অন্তর উনত্রিশে ফেব্রুয়ারি লিপিয়ার নামে একটা পত্রিকা প্রকাশ করি। এরকম সংখ্যার খেলা খেলতে ভালোবাসি। আজকে অনেকে প্রশ্ন করতে পারে যে ওয়ার্কিং ডেতে কেন রক্তদান শিবির করা হলো। আমরা তার জন্য দুঃখিত, অনেকে আসতে পারেননি। আজকে আমরা প্রচুর গেস্ট গেস্টকে এবং রক্তদাতাদের বলেছিলাম, আসতে পারেননি। এর একটাই কারণ, এই যে বারো তারিখ, বারো সংখ্যাতে একই দিনে বারোটা পত্রিকাকে আমরা প্রকাশ করব, এটা ছিল আমাদের টার্গেট। আমরা খুব তাড়াতাড়ি সেই পিডিএফগুলো নিয়ে আসবো, তার প্রচ্ছদগুলো আজকে প্রকাশ করে দেবো। তো আমরা বিভিন্ন এখনো এখনো অবধি পঞ্চাশের ওপর। এবার আমরা একটা কথা বলি, আমরা অনেক বেশি রক্তদাতা ব্যবস্থা করতে পারি, কিন্তু কেন হাফ সেঞ্চুরি হলো তার কারণ একটা আছে। কারণ আমরা একটা কাজ করি, সারা বছর কোনো মানুষের ইমার্জেন্সি যদি রক্তের প্রয়োজন হয়, আমরা অন কল করে যে স্যার আমাদের লাগবে রক্ত, আমরা কাটোয়া, কান্দি, বহরমপুর, বর্ধমান বিভিন্ন জায়গায় ডোনার পাঠিয়ে দিই। সালারের মতো জায়গায় সেখানে কোনো মানুষকে যদি ফোন করে যে আমার আমাদের রক্তের প্রয়োজন, আমাদের ডোনারদের পাঠিয়ে দিই, তো তাদের তিন মাস হয়নি অনেকের। হালে একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানে কিছু ডোনার পাঠিয়েছিলাম, তো সেই জন্য তাও আমরা হাফ সেঞ্চুরি করে ফেলতে পেরেছি, এটা অনেক গর্বের। আর আমরা আজকে বিভিন্ন জনকে, সালার থানার ওসি সাহেব, আরও বিভিন্ন মানুষকে পেয়েছি, সমাজসেবীদেরকে পেয়েছি, কবিদেরকে পেয়েছি, তাদেরকে সম্মান দিয়েছি। আর যেই সম্মান যাদেরকে দেওয়া হয় না, এক হচ্ছে সাংবাদিক, প্রত্যেক সাংবাদিক ভাইদেরকে আমরা একটা করে উপহার তুলে দিয়েছি। এবং আমরা শেষবার অনুষ্ঠানের শেষে চিকিৎসক যারা কষ্ট করে এসেছেন রক্ত নিতে, তাদেরকে কেউ সম্মান দেয় না, এটা আমার খুব খারাপ লাগে, তাদেরকে একটা করে আমরা সম্মান তুলে দেব। আমার নাম হচ্ছে প্রিন্স খন্দেকার, দূরবীন ফাউন্ডেশনের আমি সভাপতি।
ক্লাস বন্ধ ছিল?
না, সকালবেলায় আমরা মর্নিং সেশন করেছি, তারপর ছেলেদের মিড ডে মিল খাইয়েছি, তারপরে আমরা এই প্রোগ্রামটা বেলা এগারোটা থেকে শুরু করেছি।
এখানে তো এর আগেও আমরা দেখেছিলাম ক্লাস।
হ্যাঁ, এটা আমরা প্রথমবার দু হাজার কুড়ি সালে নিজেদের উদ্যোগে করেছিলাম। তারপরের বছর থেকে প্রতিবারই বিভিন্ন সংস্থা আমাদের স্কুলে আসে, আমরা তাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে এই রক্তদান শিবির অনুষ্ঠানটা করতে পারি। আমার নাম বিমল ব্যানার্জি, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।